বিএনপির বড় চ্যালেঞ্জগুলো হচ্ছে বিএনপির ৬০ লক্ষ লোক ভুয়া ফৌজদারি মামলার আসামি, যেগুলোকে রাজনৈতিক মামলা হিসেবে আপনারা লেখেন, এই মামলা থেকে এদেরকে মুক্ত করা, বিএনপির যে সমস্ত নেতাকর্মী এই আন্দোলনে, বিগত আন্দোলনে শহীদ হয়েছেন অথবা পঙ্গু হয়েছেন, আহত হয়েছেন, তাদের দিকে পারিবারিকভাবে মনোযোগ দেওয়া এবং একই সঙ্গে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উন্নত সুচিকিৎসা এবং তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন, এই কয়েকটা কাজ যদি আমরা সম্মিলিতভাবে করতে পারি তাহলে বিএনপির সাংগঠনিক ভিত্তিকে জোরদার করার জন্য এরপরে বাকি থাকে আর একটা কাউন্সিল, অন্য কাজগুলো কিন্তু কমে যায়।
জি। আচ্ছা, এমনিতে যেটা ধারণা করা হচ্ছে, অনেকে বলছে যে অন্তর্বর্তীকালীন সরকার 2 বছর, 3 বছর অথবা 6 বছর থাকবে। এটা কোনো সুনির্দিষ্ট তথ্য নেই, কিন্তু এটা গুজব আমরা শুনছি। যদি তাই হয় তাহলে বিএনপি কি তার পেছনের যে জনপ্রিয়তা, জনগণের প্রতি তাদের যে আস্থার জায়গাটা আছে সেটা ধরে রাখতে পারবে, নাকি চাঁদাবাজি বা খুন খারাপি, ডাকাতি এটা তারা মেতে উঠবে?
না, অনুমান ভিত্তিক কথা বলাটা ঠিক হবে না, তবে যে দলটির ৬০ লক্ষ লোক মামলার আসামি, প্রায় ৫০০-র উপরে গুম হয়েছে, তার মধ্যে কেউ কেউ ফেরত এসেছেন, কেউ কেউ এখন পর্যন্ত গুম, এবং এত অত্যাচার, নিপীড়ন, নির্যাতন ১৭ বছরে, সেইখানে কিছু বিচ্ছিন্ন ঘটনা যে হচ্ছে না এমনটা কিন্তু আমরা দাবি করি না, কিন্তু আমরা কিন্তু ব্যবস্থা আবার সঙ্গে সঙ্গে নিচ্ছি। সাংগঠনিক শাস্তির ব্যবস্থা করা হচ্ছে, এমনকি বহিষ্কার পর্যন্ত করা হচ্ছে দল থেকে। তো সেদিক থেকে আমরা মনে করি যে বিএনপি এখন পর্যন্ত সঠিক ট্র্যাকে আছে এবং বিএনপি কিন্তু এই সরকারকে বলেছে যে আমরা আপনাদেরকে যৌক্তিক সময় দেব। এখন সেই যৌক্তিক সময়টা যদি এমন হয়ে যায় যে না, এই যৌক্তিক সময়টা সাধারণ মানুষের জন্য বোঝা হয়ে দাঁড়াচ্ছে বা প্রশাসনিক ব্যবস্থাটাকে ঠিকমতো গোছাতে পারছেন না, তখন তো বিএনপি বাংলাদেশের মানুষের প্রতিনিধিত্বকারী সবচেয়ে বড় দল হিসেবে ভিন্ন সুরে কথা বলতেই হবে। সেটা সময়ের ব্যাপার, এখনই আমরা এ ব্যাপারে কিছু বলতে চাই না।
এমনিতে আপনি জাতীয় নির্বাচনের কোনো গন্ধ পাচ্ছেন কিনা?
না, আপাতত না।
আচ্ছা, তাহলে বিএনপির নির্বাচনী কোনো প্রস্তুতির দরকার আছে কিনা এই মুহূর্তে?
বিএনপি নির্বাচনী প্রস্তুতির প্রয়োজন আছে আমার তো মনে হয় না। ৯১ সনেও তো শেখ হাসিনা কলকাতায় গিয়ে বলেছিলেন যে বিএনপি ১০টির বেশি আসন পাবে না, তো নির্বাচন হয়েছে না?
আচ্ছা, জি।
ইউনিয়ন পরিষদের মেম্বারকে আমরা নমিনেশন দিয়েছি, সে এমপি হয়েছে। প্রাইমারি স্কুলের টিচারকে আমরা মনোনয়ন দিয়েছি, সে এমপি হয়েছে। স্কুল মাস্টারকে আমরা মনোনয়ন দিয়েছি, সে মেয়র হয়েছে। এরকম বহু উদাহরণ আছে। ব্যাংকের অফিসার থেকে রিটায়ার করেছে, তাকে মনোনয়ন দিয়েছি, সে এমপি হয়েছে। সুতরাং বিএনপির নির্বাচনের আর নতুন করে কোনো প্রস্তুতি বিশাল আটঘাট বেঁধে নেমে এটার কোনো প্রয়োজনীয়তা নেই।
তারেক রহমান দেশে আসবে সেই প্রস্তুতি চলছে, যদি আসেন বাংলাদেশের তরুণ প্রজন্ম বা রাজনীতিবিদদের মধ্যে কি অবস্থা তৈরি হতে পারে?
আমার তো ধারণা যে তরুণরা তার প্রতি ব্যাপকভাবে আকৃষ্ট হয়ে রয়েছে ইতিমধ্যেই। তারা তাকে লক্ষ্য করবে, অনুসরণ করবে এবং তার কাছ থেকে মূল্যবান কিছু জিনিস তারা প্রত্যাশা যেটা করে সেইটা উনি পূরণ করতে সক্ষম হবেন।